মশা ধরার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো খেয়ে দেওয়ার গর্জন। আরে আমি হলাম একজন লেওরা মারা কন্টেন্ট ক্রিয়েটর। আমার মাসিক ইনকাম 24 লাখ টাকা।
কি ভালো কন্টেন্ট বানায়।
এক মাসে কন্টেন্ট তৈরি করে 24 লাখ টাকা ইনকাম। কি লেওড়ার কন্টেন্ট তৈরি করে, তখন আমি কন্টেন্ট তৈরি করে সব কাজ কাম বন্ধ থাকতে। দেখ দিন এই মুরব্বী চাচা আমাকে বসতেই না দি বসি রেই।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
এই তোরা কোন চুতিয়ার রে? আরে তুফান চাইছি মাইরি শেষ করে ফেলবে না তোরা।
এ উঠালে রে দেবা।
রাত জেগে লিখেছি আমি মশা ধরার গর্জন, ধরতে পারিনি একটা মশা আমি, তাই হয়নি আমার কোনো অর্জন। চলেনি সংসার বেচেছি বই, তাই টাকা নিতে চলে আসছি, তোমরা সব কই? ওখানে 100 টাকার বই 1000 টাকা বেচেছি, আরেকদিন টাকাটা নিয়ে আসি।
অনেকক্ষণ তো দেখছি কোন কুকুরে এখন সকাল থেকে ঘেউ ঘেউ করছে, বুঝলাম না তো।
এই আমি একজন লেওড়ার কন্টেন্ট ক্রিয়েটর, মাসে আমার 24 লাখ টাকা ইনকাম। আমি এখানে মশা ধরার গর্জন একটা বই বেচেছি, 1000 টাকা পাই, তোর টাকা দে।
তুমি কি সাটার বই লিখেছো যে তোমার বই পড়ে আমার বউ বাড়িতে চলে গেছে? দেখি দেখি বারোটা করে দেখি।
ভাই ওখানে থটস আপ সবদুল্লাহ আছে, চলো দেখা করে আসি।
থটস অফ সবদুল্লাহ? এই থটস অফ সবদুল্লাহ কি রে?
আরে ওই সেই লেওড়ার কন্টেন্ট ক্রিয়েটর।
ও ওই যে মাসে এক মাসে বলে 24 লাখ টাকা ইনকাম করছিল সে।
হ্যাঁ। আরে ওই সেই বই ব্যবসায়ী।
চ দেখা করে আসি।
কষ্ট তখনই লাগে যখন কষ্ট হয়।
সাথী বিড়ি থেকে সাথী বিড়ি খায়, সে আবার কষ্টের কি বুঝবে?
বিশাল খান ভাই, বিগ খান ভাই।
ভাই ওখানে নাকি হোয়াটসঅ্যাপ সবদুল আসিছে, আমরা ওখান থেকে দেখা করে আসি।
ভাই আমরা দেখা করে আসি, আপনাকে সব আপডেট জানাবো না, ঠিক আছে?
ফেসবুকের ইনকাম শেষ, ইউটিউবে নেই আমার যোগ্যতা, তাই একটা বই লিখেছি মশা ধরার গর্জন, নাম আমার থটস অফ সবদুল্লাহ।
বাহ উস্তাদ বাহ, আপনি কি সুন্দর কবিতা বলেছেন।
এই ভিডিও 1 বিলিয়ন ভিউ হবে। ভাই আপনার সাথে একটা ভিডিও বানাবো ভাই। আচ্ছা বানাও। তো তাহলে ভিডিও চলছে? আচ্ছা তাহলে একটা ডায়লগ দিই। মশা ধরার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো খেয়ে দেওয়ার গর্জন। তুমি পারবে কিনা জানি আমি, তবে স্বপ্ন আমার একটাই, এই ট্রেন কাজে লাগিয়ে আমি হাজার হাজার পিস মশা ধরার গর্জনের বই বিক্রি করতে চাই।
এই ভিডিও 1 মিলিয়ন ভিউ হবে।
তাহলে ভাই আপনি এখানে থাকেন, হ্যাঁ, আমরা পাশে ভিডিও বানাই।
আচ্ছা যাও।
হ্যাঁ রেডি, তুই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বল। সাপের লিজে দিয়েছি পাড়া, সবল তো আমি খাবোই, আমার হাতে লাঠি আছে, সাপকে তো আমি মারবই। আমার স্বপ্ন একটাই, আমি হতে চাই ভোদা মারা কন্টেন্ট ক্রিয়েটর। ধন্যবাদ ভাই।
কি এখানে ভিডিও হচ্ছে? এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হবে। আমার বই আছে, আমি আছি, 1 মিলিয়ন ভিউ হবে।
মানে ধ্বংস দাও, আমার 2 মিলিয়নের উপরে ফলোয়ার, আমার তো এমনি 1 মিলিয়ন পার হয়ে যাবে। এই লাউড়ার বই বিক্রি করতে সব এখন ধ্বংস বই ব্যবসা করো। এই ক্যামেরা অফ করতো কোথায় শালা।